হ্যাঁ, সিগারেট খাইতে খাইতে CNG চালান, এই ধরনের অনিয়ম করেন, আবার বলেন গাথা মাথা। তাতে সিগারেট খাইলে গাথা দেখবেন কোন থেকে? ঘোড়া থেকে? তো পুরো রাস্তা গাথা থাকলে তুই দেখা চালাবি, তুই সিগারেট খাইতে খাইতে চালাস কে? বাপের রাস্তা পাইছস?
গাইজ, বৃষ্টির পরিমাণ একটু বেশি বাইরে গেছে। সো আমি আসলে আজকে কি জন্য বেরিয়েছি সেটা তোমাদের বলি, রিজনটা আমি একটু এটা নিচ দিয়ে যাই, তাহলে পানি খাবো না, মানে বৃষ্টি পড়বে না আমার গায়ের উপরে। তো যে কারণে আজকে লাইক বের হওয়া সেটা হইলো, আজকে মেনলি যাচ্ছি হলো যমুনাতে, because আমার যে জিমে যে প্রি ওয়ার্কআউটটা ইউজ করি সেই প্রি ওয়ার্কআউটটা শেষ হয়ে গেছে আর জিমে অ্যাভেলেবেল নাই। তো সেই কারণে আর কি একটু যমুনায় যেতেছি আনতে। আর যমুনা যাওয়ার আগে আমার যেতে হবে একটু সংসদে, সংসদ থেকে একজনকে পিক করব, দেন পিক করে ওখান থেকে দেন আমি আবার যমুনা যাব। তো আগে আমি যাচ্ছি হলো সংসদ ভবনের সামনে, তো সংসদ ভবনের সামনে যেতেই তো অবস্থা আমার কাছে খারাপ হয়ে যাবে তাই দেখতেছি, মনে হইতেছে কি পরিমাণে জ্যাম দেখছো গাইস, আল্লাহ আমি যে কেমনে যাব। আর ওর মধ্যে পড়তেছে বৃষ্টি, শিট। দেখি কতক্ষণ লাগে যেতে, জ্যামটা ঠেলি। দেখেন গাইস রোড ব্লক করে রাখছে, আবার মাথাটা মাথাটা ঘুরায় দেন, যাইতে দেন। আজব ভাব, মানে উনি আবার বলতেছে কি ভাইয়ার সাথে ভাব বেড়ে গেল, ভাবের কিছু নাই রে ভাই। না আমাদের তো এলাকা, যাই হোক আমরা অনেক কথা বলতে পারি, অনেকে একটু বলে না, আসলে অনেকে তো সব তো একই এলাকার সাইডে থাকে না, বাইরে টাইরে এলাকা থেকেও আসে অনেকে। তো অনেকে না রাস্তায় আসলে রাস্তায় কিছু বলতে চায় না, এটা হইলোটা কি বুঝলাম না। আচ্ছা, তো রাস্তায় অনেক কিছু বলতে চায় না, তো এটা হইলো আর কি রং সাইড, ওনারা যা আসতেছে এটা পুরোটাই রং সাইড, এখানে রাইট সাইড। এটা আমি জানছি দুই চার দিন আগে, আমি ভাবতাম আগে এখান দিয়ে ব্যাক করে সবাই, বাট এটা রাইট সাইড। পুরাটা হইলো একেবারে তোমার লাইক সেন্ট্রাল ওমেন্স এর সামনে থেকে টার্নিংটা নেয় যেটা, সেটা হইলো আর কি রাইট সাইড। আর এটা হলো যে চিপাগলিটা যে পড়ে সেটা হলো রাইট সাইড, বাট এটা ফুললি যাওয়ার জন্য, আসার জন্য না। তো উনি ভ্যান রাখছে, মানে ভ্যান রাখছে বা যাই রাখছে, রাখছে তো রাখছে, প্লাস আবার মাথাটা ই করে রাখছে, বেরোতে দিতেছে না, এটা কোনো কথা? তো রং সাইড থেকে আপনি গাড়িটা রং সাইডে রাখছেন পজিশনে, আবার মাথাটা এমন ভাবে রাখছেন আরেকটা জন পাস করতে পারবে না। সো এটাই ভাই। তো যাই হোক, অনেকে দেখা যায় বাইরের এলাকা থেকে আসে বা অন্য সাইড থেকে আসলে কথা বল বলে না, হুম, কেউই চায় না রাস্তাঘাটে ঝামেলা, বাট আমার আবার একটু অনিয়ম দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। তো যে কারণে মনে করেন লাইক উনি এক তো রাখছে তো রাখছে, আমার মাথাটা এমন ভাবেই রাখছে যে বেরিয়ে হইতে দিতেছে না, এটা আমার রাগ ওঠে না। তো এই জন্য রিক্সাওয়ালা বলতেছে ভাইয়ের সাথে ভাব বেড়ে গেছে। তো আর ভাবের কিছু নাই, বিষয়টা হলো যেটা অনিয়ম তো অনিয়ম। আমি শুধু এই এলাকা না, যে কোনো জায়গায় যাই যখনই অনিয়ম দেখি আমি বলার চেষ্টা করি যে এই জিনিসটা কেন, বা এটা আমার সবসময়, এটা আমার নেচারই এরকম টাইপ।
যদিও অনেক অনিয়ম নিজে অনেক করছি এক সময়, এখন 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 চেঞ্জ হয়েছে, এখন চেঞ্জ হয়েছে গাইজ, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন অনিয়ম করি না। আগে অনেক যখন বাইকে রাশ টাশ রাইডিং করতাম তখন অনেক অনিয়ম করে চালাইছি, অনেক অনিয়ম করছি, বাট এখন অ্যাভয়েড করি because একটু আর কি দায়িত্ববান নাগরিক হওয়ার চেষ্টায় আছি।
পিছনে কি পরিমাণ কাদা ছিঁড়ছে দেখছেন? ভাঙাচুরা দেখা চালান না, ভাঙাচুরা দেখা কি পরিমাণ, এ দেখেন তো কি অবস্থা। গাথাতে পড়বে, আপনি তো দেখবেন, আপনার তো দেখা চালানো উচিত। সিগারেট খাইতে খাইতে CNG চালাইতেছেন, হ্যাঁ, সিগারেট খাইতে খাইতে CNG চালান, এই ধরনের অনিয়ম করেন, আবার বলেন গাথা মাথা। তাতে সিগারেট খাইলে গাথা দেখবেন কোন থেকে? গোড়া থেকে? তো পুরো রাস্তা গাথা থাকলে তুই দেখা চালাবি, তুই সিগারেট খাইতে খাইতে চালাস কে? বাপের রাস্তা পাইছস?
মেজাজ গাইজ লিটারালি কি পরিমাণে বৃষ্টি পড়তেছে, আর ওর মধ্যে কি অবস্থাটা হইলো সিএনজিটার কারণে। তো বাইরে হইতেছি বৃষ্টির মধ্যেই, দেখা যাক আর কিছু করার নাই, কারণ আর আমার বললাম না একজনকে পিক করতে হবে, যে কারণে আর কি তাড়াহুড়া পুরা। তো যেটা বলতেছিলাম মানে ও একটু কমছে দেখা যায়। তো যেটা বলতেছিলাম মানে লোকটা এমন ভাবে পানি উড়াইছে, আমি জানি না ওই সময় রেকর্ডিং অন ছিল নাকি না, তো পুরো আমার পায়ে এসে লাগছে, যে পায়ের এই জায়গায় লাগছে। কপাল ভালো বডিতে বা চেহারার মধ্যে লাগে না, যদি বডি আর চেহারার মধ্যে লাগতো কপালে আজকে খারাপই ছিল পুরা। আর মানে আমি থামাইছিলাম, আমি ওরা আসলে বের করাইতাম, পরে বয়স্ক লোক দেখে আর কি কন্ট্রোল করছে, তারপরও তো যা তা বললাম। তো এটা বলা দরকার আছে ভাই, তুমি সিগারেট খাইতে খাইতে রাস্তা দিয়ে চালাইতেছো, তুমি ভাঙাচোরা কিছু দেখো না এমন ভাবে, আর এত স্পিডে যাবা কেন? ভাঙা থাকুক বা যাই থাকুক, বৃষ্টি দিনে এত স্পিডে বাইক গাড়ি চালায় কে ভাই? আমি যে বাইক চালাইতেছি আমিও তো দশ বার দেখতেছি যে কোনো জায়গায় কিছু, ও শিট আমি ভুল রাস্তায় চলে আসছি। ভুল রাস্তা না ঠিক, এই রোডে একটু জ্যাম বেশি পড়বে, বাট যাওয়া যাবে, যাওয়া যাবে না যে ওইরকম না। আহা, এই টাইমে এমন মিস্টেকটা কেন হইলো আমার দ্বারা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যাই এদিক দিয়ে বের হয়ে যাবো। তো যেটা বলতেছিলাম আর কি, তো সংসদের সামনে যাব, বাট প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে, রেকর্ডিং অফ অন করে করতেছি, কিছু করার নাই, ভিডিও আপলোড করতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। দেখা যাক, চলো যাই আগাই আমরা।